বিয়ের পরে আসার সব থেকে বড় কমপ্লেন, তাকে নাকি আমি কখনো রেস্টুরেন্টেই নিয়ে যাই না। আজকে বাসায় বসে সেলিব্রিটিদের সব খাবার অর্ডার করলাম, সে তো খাবার দেখে পুরাই সারপ্রাইজড হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খাবারের ডালা দেখে অলরেডি বুঝতেই পারতেছেন এই ডালা যেন তেন ডালা না, এটা হলো তন্নিস কিচেনে সেলিব্রিটিদের এক ভাইরাল ডালা। আমি তো আগেও এই ডালা খাইছি এন্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আশা কখনোই খাইনি। সে আমাকে বলতেছিল তুমি আমাকে আজকে রেস্টুরেন্টে নিয়ে যাও, কিন্তু তাকে তো আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবো না, রেস্টুরেন্টের খাবারই যেহেতু বাসায় অর্ডার করে দিয়েছি। সে তো মন খারাপ করে মনিটরের সামনে বসে কার্টুন দেখতেছিল, তাই চোখ বেঁধে নিয়ে আসতেছি যেন সে একটু সারপ্রাইজ হয়। মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ দিতে ওকে আমার ভীষণ ভালো লাগে। খাবারের ডালা একদম সুন্দরভাবে সাজানো আছে, আর তাকে আমি আস্তে আস্তে করে নিয়ে এসেছি। বলতেছিলাম বলো তো আজকে এটার মধ্যে কি আছে, সে যদি বলতে পারে তাকে আমি একটা পুরস্কার দিব, কিন্তু সে তো বলতে পারেনি। বাট চোখ খুলে সে সত্যি অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছে, কারণ ও আমাকে আগে দেখছে, আমরা বিয়ের আগে এরকম ডালা অনেকবার ট্রাই করেছি, কিন্তু সে খায়নি, মানে তার প্রথমবার এটাই খাওয়া। আজকে শুধু যে আশাকেই সারপ্রাইজ দিব সেটা কিন্তু না, আমাদের সাথে আছে হলো শিমুল ভাইয়া এন্ড মন্টি আপু, তারাও কিন্তু আজকে এই ডালা ট্রাই করবে। আমরা 12 জনের একটা ডালা নিয়ে নিয়েছিলাম, মানে 8 জনের একটা আর 4 জনের একটা, টোটাল 12 জনের ডালা নিয়ে নিয়েছিলাম। আর এটার মধ্যে টোটাল 11 রকমের খাবার আছে। আপনারা চাইলে তন্নিস কিচেন থেকে এই ডালাটা 8 জনেরও অর্ডার করতে পারেন, 4 জনেরও অর্ডার করতে পারেন, বা চাইলে একজনেরও অর্ডার করতে পারেন। শুধুমাত্র ঢাকার মধ্যে কিন্তু তারা এই সুন্দর সুন্দর খাবারগুলো ডেলিভারি করে থাকে, ঢাকার মানুষের জন্য অনেক বেশি সুবিধা। আমি তন্নি আপুকে বলবো রাজশাহীতেও যেন এরকম সুন্দর একটা খাবার সিস্টেম করে, যেন আমাদের রাজশাহীর মানুষের জন্য অনেক সুবিধা হয়। সামনে এতগুলো সব মজাদার মজাদার খাবারের বাটি রেখে কি আর বেশি সময় ওয়েট করা যায় বল? আর শুধু যে আমরা না, আমাদের চারপাশে দেখেন কতজন ওয়েট করতেছে, মানে টোটাল 12 জন অপেক্ষায় আছে আজকের এই 12 জনের ডালাটা খাবার জন্য। চলেন আপনাদের সাথে শেয়ার করি এই 12 জনের ডালায় কি কি আছে। আছে তো পোলাও, তার সাথে 12 পিস কাবাব, 12 পিস রোস্ট, 12 পিস চিংড়ি, এক বাটি গরুর মাংস, তার সাথে ডিমের কোরমা, সালাদ, মিক্সড সবজি, পায়েস অ্যান্ড বোরহানি, আর লাস্টে আছে জর্দা। মানে এক কথায় বলতে পারেন জমকালো একটা খাবার, আর প্রত্যেকটা খাবার একদম গরম ছিল, তার সাথে টেস্ট ছিল অতুলনীয়। আমরা এত মজাদার মজাদার খাবার রেখে বেশি সময় ওয়েট করবো না, তার জন্য আমরা খাওয়া দাওয়া সবাই মিলে শুরু করে দিই। ডাইনিং টেবিলের সিট ছিল 6টা, তাই আমরা মাত্র 6 জন ডাইনিং এ বসে, আর বাকিগুলা নিচে বেড করা ছিল, সবাই নিচে বসে যাবে। আমি এক এক করে প্রত্যেকটা খাবার প্লেটে সুন্দর করে সাজাই নিচ্ছিলাম। এখন শুধু মজা করে খাওয়ার অপেক্ষায় আর কি। প্রত্যেকটা খাবার সুন্দর করে সাজানোর পরে প্লেটটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আশা ফার্স্টে নিজে না খেয়ে আগে আমাকে খাওয়াই দিল, কারণ সে আজকে ভীষণ খুশি তাকে সেলিব্রিটিদের সেই ভাইরাল ডালা খাওয়ানোর জন্য। আমরা সবাই মিলে অনেক মজা করে খাচ্ছি। আমার কাছে তাদের প্রত্যেকটা খাবারের মান অনেক বেশি ভালো লাগছে, প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা ছিল। ঢাকার মানুষের জন্য কিন্তু বিশাল একটা অপরচুনিটি, কারণ ঢাকার মধ্যে এরকম মজার মজার খাবার তাও আবার বাসায় বসে শুধুমাত্র অর্ডার করলে ডেলিভারি ম্যান বাসায় এসে দিয়ে যাচ্ছে। এটা যদি আমাদের রাজশাহীতে হয়তো ভাই বিশ্বাস করে, আমার বাসায় যতগুলো মেহমান আসবে প্রত্যেকটা মেহমানকে আমি শুধুমাত্র তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে খাওয়াবো।
আপনারা যারা ঢাকার মধ্যে খাবার অর্ডার করে নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু তন্নিস কিচেন থেকে নিতে পারেন। বিশ্বস্ত একটা, নির্ভরযোগ্য একটা পেজ। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে আপনারা অর্ডার করতে পারেন সেখান থেকে। আমি তো আমার প্রিয় মানুষের একটা ছোট্ট ইচ্ছা পূরণ করলাম, আপনারাও চাইলে কিন্তু এরকম ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারেন অ্যান্ড পরিবারে অনেক বেশি হ্যাপি রাখতে পারেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।